আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, খুশির সংবাদ, এই বাংলাদেশের হাট বাজার, লঞ্চঘাট, ফেরিঘাট, শপিং মল, অফিস আদালত, মার্কেট, দোকানপাট, পাড়া মহল্লায় একটি সুর, এবার জামাতকে ক্ষমতায় চাই, জামাত ক্ষমতায় যাবে। মানুষের কথার পরিবর্তন হয়েছে, মানুষ পরিবর্তন চায়, মানুষ ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, মানুষ আর দুর্নীতিবাজদেরকে দেখতে চায় না। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, অন্যান্য দলের অনেক নেতাকর্মীকে আমি চিনি, আমার সাথে অনেকের সম্পর্ক আছে, তারা বলছে এবার জামাতকে ক্ষমতা চাই, এবার ইসলামকে ক্ষমতা চাই, ইসলাম ক্ষমতা এবার যাবে ইনশাআল্লাহ। এজন্য আপনারা ইসলামের দাওয়াত সর্বত্র ছড়িয়ে দিবেন এবং কাজ করতে হবে, কারণ আমাদের অনেক শত্রু রয়েছে, এই শত্রুদেরকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। এই শত্রুদেরকে যদি আমরা মোকাবেলা করতে পারি ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলামের পতাকা উড্ডয়ন হবেই হবে ইনশাআল্লাহ। মানুষ পরিবর্তন চায়, মানুষ ভালো লোক চায়, মানুষ বলছে আমরা অনেক দেখেছি আওয়ামী লীগ, বিএনপি তারা এদেশের মানুষকে শান্তি দিতে ব্যর্থ হয়েছে, আমরা এখন জামাতকে ক্ষমতা চাই, আমরা ইসলামকে ক্ষমতা চাই। ইসলাম দ্বারা যদি দেশ পরিচালনা হয়, এ দেশ হবে সোনার বাংলাদেশ, এই বাংলাদেশ হবে স্বর্ণের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে মালয়েশিয়া, সিঙ্গাপুর, কাতার, দুবাই, বিশ্বের ধনী রাষ্ট্রগুলোর একটি হবে বাংলাদেশ। কারণ এই বাংলাদেশে আমার সুজলা সুফলা, এই বাংলা আমার, এদেশে আল্লাহ আমাদেরকে কম কিছু দেন নাই, কিন্তু আমরা নিমক হারাম, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না। আমরা ক্ষমতা পাইলে আমরা দেশের টাকা মেরে খাই, জনগণের সম্পদ লুট করে খাই। এজন্য বিগত দিনে দেশকে যারা শাসন করেছে তারা এদেশকে সোনার দেশ বানাইতে পারে নাই, তারা চোরের দেশ বানিয়েছে। ইনশাআল্লাহ এদেশে যদি